আসসালামু আলাইকুম my YouTube family and friends, welcome back to my channel. আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে সুজির হালুয়া। তো তার জন্য ফার্স্টে এখানে আমরা নিয়ে নিচ্ছি 2 প্যাকেট সুজি এবং এটিকে একটি কড়াইয়ের মধ্যে ঢেলে ভালোভাবে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে নেওয়ার পর অল্প পরিমাণ দিয়ে দিতে হবে ঘি। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার সব ভালোভাবে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিশমিশ এবং এটিকে একটু সুজির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার এবং দিয়ে দিচ্ছি এলাইচি পাউডার। এবার এই সমস্ত ভালোভাবে মিক্স করে নিতে হবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে তো আপনারা দেখতেই পারছেন যে আমরা এখানে কন্টিনিউয়াসলি মিক্স করে যাচ্ছি। আসলে এর পর্যায়ে এসে মিক্সিংটা থামালে হবে না। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবং আবারও ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ঘি। এখানে আমরা গাওয়া ঘি ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ঘি ইউজ করতে পারেন। এদিকে একটি পাত্রের মধ্যে নিয়েছি ঘি পরিমাণ মতো এবং এটিকে ভালোভাবে ব্রাশে করে চারপাশে লাগিয়ে নিচ্ছি। এদিকে আমাদের সুজির হালুয়ার যে ব্যাটারটা সেটিও রেডি হয়ে গেছে। এবার কি করব, যে পাত্রটা আমরা নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে এই সুজির হালুয়ার ব্যাটারটাকে ঢেলে দেব। এবার এইটিকে সেট হতে রেখে দিতে হবে। ভালোভাবে ফার্স্টে প্লেন করে নিতে হবে এবং এটিকে 1 থেকে 2 ঘন্টার মতো রেস্টে দিয়ে দিতে হবে।
তবে আমাদের একটু তাড়া ছিল, তাই 1 থেকে 2 ঘন্টা রাখতে পারিনি। তবুও অনেকটা সেট হয়ে গিয়েছিল। আপনারা 2 ঘন্টা রাখলেই হবে, সেট হয়ে যাবে পুরোটা। তবে বলে দিই, খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন অবশ্যই কমেন্টে এসে যে কেমন হয়েছিল। আশা করি আপনাদের এটি ভালোই লাগবে। Thanks for watching.